B Care polytechnic college, Palsanda, Murshidabad.
ranitala য় দেশি মদসহ গ্রেপ্তার এক ব্যক্তি। বুধবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ranitala থানার পুলিশ নন্দনপুরের দুলাল সাহার পুকুরের কাছে অভিযান চালায়। অভিযানে ধরা পড়ে বছর চল্লিশের ডিজেল সরকার, বাড়ি ranitala থানার আমডহরা। তল্লাশির সময় তার কাছ থেকে একটি প্লাস্টিকের জার সহ প্রায় কুড়ি লিটার দেশি মদ উদ্ধার করা হয়। এই ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছে পুলিশ। আজ অভিযুক্তকে পুলিশি রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়।
B Care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care polytechnic college, Palsanda, Murshidabad.